শীতলকুচি ব্লকের ডাকঘোড়া বাজার সংলগ্ন বড় কৈমারি গ্রামের অরুণ কুমার সিংহ খুনের ঘটনায় মৃত ব্যক্তির ছেলে উত্তম সিংহ সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল শীতলকুচি থানার পুলিশ। মাথাভাঙা এসডিপিও সমরেন হালদার জানান, ডাকঘরা এলাকায় অরুণ কুমার সিংহ খুন হন। এরপর মৃত অরুণ কুমার সিংহ ছেলে সহ তিনজনকে আটক করা হয় এবং পুলিশের জেরায় অরুণ কুমার সিংহের ছেলে উত্তম সিংহ এবং তার বন্ধু আলম মিয়া ওই ব্যক্তিকে খুন করে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। এরপর তাদের আদালতে তোলা হয় এবং আদালতে বারো দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে। তবে কি উদ্দেশ্যে তাদের খুন করলো তা পুলিশ তদন্ত করতে শুরু করেছে।
গতকাল আমাদের কাছে একটা খবর এসেছিল, অরুণ সিং পঞ্চান্ন প্লাস বয়স খুন হয়েছে এবং খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে, শীতলকুচি পুলিশের টিম সেখানে পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার প্রাথমিক তদন্ত করে। তদন্ত করার পরে আমরা কয়েকজনকে আমরা ডিটেন করি। তার মধ্যে তার ছেলে ছিল, তার ছেলে ছেলে ছিল উত্তম সিং, টোয়েন্টি আঠাশ বছর বয়স বয়স। তাকে তারপরে আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করি, ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশন করে জানতে পারি তার ছেলে এবং তার বন্ধু আলম মিয়া, এই দুজন এই ধরনের ক্রাইমটা করেছে।
তারা কোথায় এখন স্যার?
তারা এখন পুলিশ রিমান্ডের জন্য কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। বারো দিনের জন্য আমরা রিমান্ড চেয়েছি, কোর্ট যে এখন দেখা যাক কদিন অ্যালাউ করে।
স্যার, কিভাবে খুন করেছে জানা গেছে?
এটা এখন আমরা রিমান্ড পিরিয়ডে দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারবো ওদের মোটিভ কী ছিল, কীভাবে ওরা খুনটা করেছে।
মানে স্বীকার করেছে এবং নিশ্চিত?
প্রাথমিক তদন্তে মানে কনফেস করেছে, বাকিটা রিমান্ড পিরিয়ডে আমরা আরও জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারবো কীভাবে খুন করেছে এবং এর সঙ্গে আরও কে কে যুক্ত থাকতে পারে সেগুলো জানা যাবে।
বিষয়টা তো আমরা নিজেই বুঝতে পারতেছি না কি হয়েছে। আমরা আমি তো মাথা ভাঙায় থাকি। কিছুদিন আগে বাবা মাকে ঝগড়া, বাবা তো দারু খায়, মদ খায় এসে মার সাথে ঝগড়া হচ্ছে, মাকে মারধর করছে, ভাত খাইতে বসছে, ওখানে ভাতে খাইতে বসে মার সাথে ঝগড়া হয়েছে। তারপরে ওই দিনও আমি ছিলাম না, আমার ভাই বাবা মারতে নিছে, তো ভাই যায় সামনে দাঁড়াইছিল, তো ভাইকেও এরকম করছে। তো মাইরে সবাই ভয়ে বেড়ে গেছে দৌড়ায়, যে যাকে পাবে তাকেই মারবে। তখন বেড়ায় গেছে। তো ভাই কাকার বাড়িতে থাকে, মা আমার কাছে যায় মাথা ভাঙা ছিল, যে কোথায় থাকবা আসো আমার কাছে, ঠান্ডা হবে তারপরে বাড়ি যাওয়া যাবে। তারপরে সকালবেলা ভাই ফোন করলো এখানে মার ফোনে, যে এরকম এরকম বাবা এরকম হচ্ছে, যে কে মারছে নাকি, দেখো তাড়াতাড়ি আসো। তো আমরা শুনে তাড়াহুড়ার মধ্যে মাথা ভাঙার দিকে আসি।
আমাকে রাত্রেবেলা ফোন করছে কালকে, ফোন করে বলছে তোর ছেলেদের টিউশন আছে বা স্কুল আছে? আমি বললাম না, টিউশনও নেই স্কুলও নেই। তো কালকে সকালে আসবি, চা খাইয়েই আসবি। তা আমি বললাম এত সকালে আমি যাবো, আমার কালকে ছুটির দিন, আমি একটু ঘুমাবো। বলে না, এত ঘুম ভালো না, আমি চারটার সময় ঘুম থেকে উঠি, তাড়াতাড়ি আসবি, আমি মাংস আনবো, রান্না করবি, রান্না করবি। আমার নাতিরা এসে মাংস ভাত খাবে না, আমার নাতিরা না খাইয়ে যাবে? রাত্রেবেলা ফোন করছে, তা আমি রাত্রে বলছি হ্যাঁ আমি আসবো, আমি আসবো বলে ফোন করে রেখে দিল। তারপরে তো আর ফোনে কথাবার্তা নাই। সকালবেলা তো এই খবর, সকালে আমি মাথাভাঙার দিকে আসছি।
মানে কি কারণে এরকম খুন হলো?
আমরা কিছুই জানি না কি কারণে হয়েছে।
এমনি উম, সংসারে কি কোনো অশান্তি টশান্তি?
সংসারে অশান্তি কি, বাবা একটু দারু খায়, খায় ঝগড়া করে, মার সাথে ঝগড়া করে, ভাইকে ভাই আসে না, পাড়া প্রতিবেশীর সাথে কোনো ঝগড়া তো ঝাঁটি করে না, বাইরে আছে কিনা সেটা তো জানি না, আমরা তো থাকি না।
এছাড়া বা কোনো অন্য পাড়া প্রতিবেশী বা অন্য কারোর সাথে কোনো কিছু নিয়ে ঝামেলা,
পাড়ার মধ্যে নেই, বাইরে থাকতে পারে।
তার মানে এই খুনকে ঘিরে একটা রহস্য আছে।
কেন পাড়ার লোক আরো ওকে সম্মান দিয়ে চলে।
হ্যাঁ, রহস্য তো আছে। যেই বাড়িতে একটা চুর হয়, চুরি হয় নাই আজ পর্যন্ত, কত জিনিস এদিক সেদিক থাকে, আজ পর্যন্ত একটা চুরি হলো না, সেই বাড়িতে একটা লোক খুন হয়ে গেল। তা আমরা ভাবতাম আমার বাবা একশো একের মানে একাই একশো, এত শক্তিশালী একটা লোক।
কারো কারো কাছে কি সন্দেহ হচ্ছে কোনো কিছু,
সন্দেহ কাকে করব? সন্দেহটা আমরা কাকে করব? আমরা তো কিছু বুঝতে পারতেছি না, সেইভাবে তো আমরা জানি না। আর সারা জীব সারা আমাদের যেহেতু গাড়ি আছে, বাবা কাঠের বিজনেস করে, লোকজন আসা যাওয়া চলতেই থাকে, টাকা পয়সারও লেনদেন করে,
বা কারোর সাথে কোনো লেনদেন বিষয়ে এরকম কোনো
সেই সবও বিষয় জানি না।
মানে আজকে কি দেখলেন সকালবেলা এসে? যে
আমি তো এসে শুধু ঢুকতাম, আমাকে তো কেউ ঢুকতে দিল না, শুধু দেখলাম যে কানটা কাটা, বাস, আর আমি আর কিছুই দেখতে পাইনি,
কান টাকাটা।
কান কাটা।
আর কিছুই দেখতে পাইনি। আমাকে আর কেউ ঢুকতেই দিল না, দেখতেও দিল না, আমাকে ওখান থেকেই ঘুরাই নিয়ে চলে গেল। কিন্তু এরকম নৃশংসভাবে আমার বাবাকে মারা এত সহজ না।
আপনার নাম? আপনার নামটা বলেন।
আমার নাম মান্টি সিং।
আপনি আহ, মেয়ে হন?
হ্যাঁ, আমি ছোট মেয়ে, আমার দিদি আছে, আমার ভাই, আমি মেজো।